RJK Home Production radio স্টেশনে সবাইকে অনেক ভালোবাসা। এখানে গল্প নয়, এখানে মনের কথাগুলো শোনানো হয়। আজ তোমরা শুনবে আশ্চর্য ক্ষমতা। জনমন, সম্ভবত পৃথিবীর কঠিনতম কাজগুলোর একটি হচ্ছে সবচেয়ে কাছের প্রিয় মানুষের মুখোশের আড়ালে লুকিয়ে থাকা আসল মানুষটিকে দেখে ফেলার পর সেটা মানতে না পারা, সব জেনেও না জানার ভান করে থাকা, প্রচণ্ড কষ্ট পাওয়ার পর, আঘাত পাওয়ার পর, বিশ্বাস ভাঙার পর সবাই চিৎকার করে রাগারাগি করতে পারে না এমনও কিছু মানুষ আছে। হাউমাউ করে কেঁদে চোখ লাল করতে পারে না, ক্ষমা করে দেওয়ার মতন উদার বা ক্ষমা না করে প্রতিশোধ নেওয়ার মতো আশ্চর্য ক্ষমতাও সবার থাকে না। কারো কারো থাকে অস্পষ্ট তীব্র অভিমান, ভাষাহীন, চিৎকারহীন, অপ্রকাশ্য খুব গোপন অভিমান। নিজের সঙ্গে নিজেরই কোনো রক্তপাতহীন এক শীতল যুদ্ধ ওরা চালাতে থাকে। কেমন যেন খিটখিটে হয়ে যায় তারা। এই যুদ্ধে সহ্য করতে হয় নিদ্রাহীন অসহ্য যন্ত্রণার অসংখ্য দীর্ঘ রাত। নিজের নিকটে নিজেই অসহ্য হয়ে ওঠার মতন বেদনা নিজেকেই নিজেই বোঝাতে বোঝাতে ক্লান্ত হওয়ার মুহূর্ত। মনের মাঝে খচখচ করা বিশ্বাসের ভাঙা টুকরোগুলোর নিষ্ঠুরতম সব আঘাতগুলো যেন বুকের মধ্যে বাসা করে। যখন এই যুদ্ধে তুমি জয়ী হতে বিশ্বাসের ভাঙা টুকরোগুলোর উপর দিয়ে হাঁটতে হাঁটতে বেরিয়ে আসতে চাইবে সম্পর্কগুলো থেকে, ওরা তখন সমস্ত অপরাধের দায়ভার তোমায় দেবে। ন্যূনতম অনত্ববোধ তাদের চোখে থাকে না তখন। এমন আচরণ করবে ওরা যেন তুমি প্রতারক, তুমি দোষী, আর তারা ধোয়া তুলসী পাশা, আর তারা ধোয়া তুলসী পাতার মতন সাধু। অথচ ওরা কখনো বোঝে না, ভালোবেসে একদিন খোদার কাছে যার বুকে ঠাঁই চেয়েছি, সেই বুক থেকে সমস্ত মায়া, মমতা, স্নেহ, ভালোবাসা মুছে দিয়ে সরে আসতে কতগুলো দিন নিজের সাথে নিজে যুদ্ধ করতে হয়েছে। তারা বোঝে না সরে আসার পর মানসিক যন্ত্রণার কথা, শক্তিহীন দিনগুলোর কথা, জেগে থাকা রাতগুলোর ব্যথা, শুকিয়ে যাওয়া চোখের জলের আগুন, বুক চিড়ে বেড়ানো আর্তনাদের ভাষা, হাসি মুখ নিয়ে সবার জীবনে একটু হলেও খুশি নিয়ে আসা মানুষটার বদলে গিয়ে নিথর দেহে প্রাণ।
মানুষটার বদলে গিয়ে মৃতর দেহে প্রাণ থাকতেও প্রাণহীন মানুষ হয়ে ওঠার কথা। কিছুই বোঝে না, বুঝতেও চায় না ওরা কখনো। কারো বুকে ঝাঁপিয়ে পড়ে হু হু করে কাঁদতে ইচ্ছে করে, বলতে ইচ্ছে করে সবচেয়ে গোপন ক্ষতের কথাগুলো। একটু ভরসা পেতে ইচ্ছে করে, ইচ্ছে করে কেউ সমুদ্র সমেত মমতায় আঙুলে গুঁজে মাথায় হাত বুলিয়ে দিক আমার। হৃদয়ে দাউ দাউ করে জ্বলতে থাকা আগুন ভালোবাসার কোমল মসৃণ ছোঁয়ার নিভিয়ে দিক। অনেকদিন নির্ঘুম থাকা চোখের পাপড়িগুলোর মাঝে মেখে দিক নেশাতুর ঘুম। অথচ বিচ্যুত নক্ষত্রের মতন কিছুর সাথেই, অথচ বিচ্যুত নক্ষত্রের মতন কিছুর সাথেই আমাদের আর দেখা হয় না, না গল্পের সাথে, না প্রেমের সাথে, না সম্পর্কের, না মানুষের। শুধু জীবনের পথে পথে তীব্র বেদনাতুর সুঘ্রাণ নিয়ে শিউলি ফুলের মতন ছড়িয়ে ছিটিয়ে পড়ে থাকে দীর্ঘশ্বাস আর অপার শূন্যতা। সে কেমন আশ্চর্য ক্ষমতা আমি ঠিক জানি না। যতবার সে আমায় দূরে ঠেলে দেয়, যতবার সে আমায় অপমান করে, বারবার আমার তাকেই ভালোবাসতে শুধু ইচ্ছে করে। RJK Home Production রেডিও স্টেশনে সবাইকে অনেক ভালোবাসা। এখানে গল্প নয়, এখানে মনের কথাগুলো শোনানো হয়। এতক্ষণ শুনছিলে পাঁচ নম্বর পর্ব সঞ্চিতা। নমস্কার, আমি কুণাল চন্দ্র RJK সবাইকে অনেক ভালোবাসা আমার সাথে এবং পাশে থাকার জন্য। যারা নিয়মিত শ্রোতা, আমার অডিও স্টোরিগুলো কেমন হচ্ছে অবশ্যই তোমরা লাইক, কমেন্ট, শেয়ার করে আমাকে জানাও। যারা প্রথমবার আমাকে শুনছো কিংবা চ্যানেলটাই নতুন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো। বাকি অডিও স্টোরিগুলো মন দিয়ে শোনো, কথা দিচ্ছি তোমাদের মন ছুঁয়ে যাবে। যারা আমার সঙ্গে কাজ করতে চাও, ফেসবুক এবং ইনস্টাগ্রামে আমার অফিসিয়াল আইডির নাম হচ্ছে কুণাল চন্দ্র RJK. এই ঠিকানায় তোমরা তোমাদের লেখা এবং ভয়েস পাঠাতে পারো। এভাবেই পাশে থাকো, এভাবেই সাথে থাকো, কারণ তোমরা তো জানো, তোমরা পাশে থাকো বলেই আমি সাহস পাই।